সনাতন ধর্মাবলম্বীর সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা শারদীয় দুর্গাপূজা আজ থেকে শুরু হচ্ছে। আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে ইতিমধ্যে বসেছি এবং জগন্নাথ হল পূজা বাস্তবায়ন কমিটির সাথে আমরা বসেছি এবং এর পাশাপাশি আমাদের ক্যাম্পাসের আশেপাশে যে মন্দিরগুলো আছে, পূজা মণ্ডপ যেগুলো আছে, ওখানকার কমিটির সাথে আমরা বসেছি এবং যে কনসার্নগুলো এসেছে সেই কনসার্নগুলো আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে জানানোর জন্য আজকে মূলত এসেছি। তো আপনারা জানেন আমাদের বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য একটা দেশ। আমরা হাজার বছর ধরে আমাদের এই দেশে সাম্প্রদায়িক সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির স্থাপন করেছি। তো সে জায়গা থেকে আমাদের সারা দেশের সবার প্রতি আমাদের আহ্বান থাকবে, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির যে অনন্য নিদর্শন সেটা শিক্ষার্থী থেকে শুরু করে সর্বমহলের আমরা যারা আছি সবাইকে আমাদের যথাযথ দায়িত্বশীল আচরণের মাধ্যমে আমাদের এই উৎসব উদযাপন করা দরকার। এবং স্বরাষ্ট্র উপদেষ্টার জায়গায় আমরা বলেছি সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আরও শক্তিশালী করা, পূজা মণ্ডপে পর্যাপ্ত সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করা এবং এর পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর যে ইন্টেলিজেন্স আছে তাদের উপস্থিতি বাড়ানো এবং সব মিলিয়ে পূজা মণ্ডপকে নিরাপদ করার জন্য এবং পূজা উৎসবকে ভালোভাবে সম্পন্ন করার জন্য নিরাপত্তা কেন্দ্রিক যত ধরনের আয়োজন দরকার সব আয়োজন যেন যেন তারা সম্পন্ন করে। তো স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের কাছে জানিয়েছেন, তারা ইতিমধ্যে দফায় দফায় মিটিং করেছেন এবং আজকেও মিটিং আছে। পূজা যেন সুস্থভাবে নির্বিঘ্নে বাস্তবায়িত হয় সেটার জন্য ওনারা ওনাদের জায়গা থেকে সর্বাত্মক আন্তরিকতার সাথে ওনারা কাজ করবে। এবং একই সাথে আমরা সারা দেশের সবাইকে আহ্বান জানাবো, আমাদের এই সাম্প্রদায়িক যে সম্প্রীতি, সেই সম্প্রীতিটা এটা ইতিমধ্যে বিশ্বের বুকে আমরা নজির স্থাপন করেছি। জুলাই বিপ্লবের পরে আমাদেরকে আরও যেন হচ্ছে আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতির নজির স্থাপন করতে পারি, সারা বিশ্বে যেন আবার আমরা নতুনভাবে আরও চমৎকার দৃষ্টান্ত স্থাপন করতে পারি, সেজন্য আমাদের
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
শিক্ষার্থীদের বিশেষ করে সে জায়গায় সজাগ থাকতে হবে। বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হতে পারে, সে জায়গায় শিক্ষার্থীরা যদি সচেতন থাকে এবং আইন শৃঙ্খলা বাহিনী যদি তাদের জায়গায় সর্বোচ্চ আন্তরিকতার সাথে কাজ করে, তাহলে আমরা আশা করছি আমাদের এবারের শারদীয় দুর্গাপূজা সবচেয়ে উৎসবমুখর পরিবেশে আমরা বাস্তবায়ন করতে পারবো। এবং একই সাথে আমরা কিছু কনসার্ন জানিয়েছি, কয়েকটি জায়গায় পূজা মণ্ডপ হচ্ছে দুষ্কৃতিকারীরা ভাঙচুর করেছে, কিছু অভিযোগ ইতিমধ্যে এসেছে। আমরা বলেছি এই ঘটনার সাথে যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে যেন দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসা হয়। এবং কিছু জেলা ঝুঁকি অবস্থায় আছে, আমাদেরকে গতকালকে যখন জগন্নাথ হলে গিয়েছিলাম আমাদেরকে কিছু জেলার কথা বলা হয়েছে যেখানে একটু ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। তো আমরা সেই জেলাগুলোকে স্পেশালি নিরাপত্তার যে ব্যবস্থা যেন শক্তিশালী করা হয় সেটার জন্য আমরা অনুরোধ জানিয়েছি। এবং একই সাথে আমাদের ক্যাম্পাসে জুলাই বিপ্লব পরবর্তী দুটা হত্যাকাণ্ড হয়েছে, সাম্য হত্যাকাণ্ড এবং তোফাজ্জল হত্যাকাণ্ড। তো সাম্য হত্যাকাণ্ডের সামগ্রিক অগ্রগতি আমরা এখন পর্যন্ত জানি না, এটার সাথে কারা জড়িত ছিল। তো আমরা বলেছি খুব দ্রুত সময়ের মধ্যে হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল তাদেরকে আইডেন্টিফাই করা এবং এই, এই যে তদন্ত রিপোর্ট পাবলিশ করা এবং তাদেরকে দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসা, এবং সে ব্যাপারে স্বরাষ্ট্র উপদেষ্টা আন্তরিকভাবে কাজ করার ব্যাপারে আমাদের সাথে আশা ব্যক্ত করেছেন। এবং একই সাথে তোফাজ্জল হত্যাকাণ্ডের বিচার অগ্রগতি চলছে, এটা খুব দ্রুত সময়ের মধ্যে যেন এই বিচার কার্যক্রম শেষ হয় এবং যারা অপরাধী আছে তাদের যেন দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসা হয়, সেটা ব্যাপারে কথা হয়েছে। তো সব মিলিয়ে আমরা সারা দেশের সবাইকে আহ্বান করব, আমাদের এই বাংলাদেশের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, যে অনন্য নজির আমরা বিগত সময়ে স্থাপন করেছি, জুলাই বিপ্লব পরে আমরা যেন আমাদের এই দুর্গাপূজা সুন্দরভাবে বাস্তবায়ন করার মাধ্যমে আমরা আবার এই সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির স্থাপন করি।